এটা মোটা নাকি?
চিকন।
ও, এটা কি দাম? মানে প্রথম নাম শুনলাম তো, কি দাম?
এইটি নতুন, এটি নতুন,
ভাই রসুন নাকি? এ ভাই জানভারি 10,000 কিন্তু জানভারি দাম চাইন।
এটি নতুন ধান তো 14 বলতেছে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে। ওয়ালাইকুম আসসালাম। বাপ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে, আল্লাহ যা রাখে আল্লাহ শুকরিয়া।
সব কিছু মালিক আল্লাহ।
যাই ভিউয়ার্স, এই সাইটে আমাদের জামাইহাটা বলে, তো এখানে জামাইয়ের মতন আদর করেই খাওয়ানো হয়। আপনারা দেখতেই পাচ্ছেন দেখার মতন রান্না, মানে আপনি দেখলে আপনার মুখে জল চলে আসবে।
সাদা গোস্ত 120 টাকা প্লেট, মাছ খালি 20 টাকা পিস, ডিমও 20 টাকা।
120 টাকা না? আচ্ছা পরে আসতেছি, আমি ধানের ভিডিও করতেছি, ইনশাল্লাহ আপনার আসতেছি। ভালো আছেন? আচ্ছা ঠিক আছে, চালান চালান।
আর কালো ঘোড়া আছে
তাই না বাবা, দেখেই স্বাদ, দেখেই মজা। তো ভিউয়ার্স, আমি ধান বাজারে যাচ্ছি, তার আগেই এই ধরনের আমাদের মার্কেট প্লেসটা আছে। আমাকে অনেকেই বলেন যে এর ভিডিও এটা তৈরি করতে, অবশ্যই আমি ভিডিও তৈরি করব। তো যাই হোক, আমি আজকে ধানের তথ্যটা দেওয়ার জন্যই যাচ্ছি, দেখি ধান বাজারে কি পরিস্থিতিটা হচ্ছে। তো আজকে যেটা দেখতে পাচ্ছি ওয়েদার ভালো, ধানও প্রচুর আসছে, প্রচুর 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 আসছে, যেটা আমার মনে হচ্ছে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আজ নদীর যে সাইডে আজকে নৌকা তুলনামূলক অনেকটা কম, আর ভিতরে দেখি অনেক ধানগুলো আসছে ভ্যানে। তো যাই হোক, দেখবো আজকের বাজারে কি পরিস্থিতি। তো আপনারা জানেন ধানের তুলনামূলক ধানটা কমেছে, তো কত টাকা কমছে সেটা ইনশাল্লাহ আপনাদের সঠিকভাবে দেখাবো। আর ভাই প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই যে ধানাটা চলে আসছে, প্রচণ্ড ভিড়, দেখি কাউকে জিজ্ঞাসা করা যায় কিনা দেখি। তো অন্য দিনের তুলনায় আজকে ধানের বাজার প্রচুর ভিড়, দেখি কি অবস্থা ধানের।
30 টাকা যাচ্ছে।
29, এটা কত? 1430, 1435 টাকা।
1435।
ও আগের চেয়ে কম না বেশি মনে হচ্ছে?
আগের বাজারে একটু কম।
দাম কম না? ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ধান একটু বাড়ছে?
ধান, হ্যাঁ, ধান বাড়ছে কিন্তু দাম কম একটু।
বাড়ছে। ও ধান বাড়ছে, দাম কম তুলনামূলক। ও হ্যাঁ, মিনিকেটটা কি দাম যাচ্ছে?
মিনিকেট তো আমি ভালো জানি না, আমি 29 নিয়েছিলাম, 1430 টাকা বেশি।
29 কত বিক্রি করছে? 1430 টাকা, বুঝতে পারছি। 1400, তার মানে 1400 থেকে 1430 এর মধ্যে আছে বাজারটা।
এর মধ্যে 30 40 এইরকম এরকম 40 দিয়ে একটা নিচ্ছে কিন্তু বাজার না।
40ও আছে না? দু একটা নিচ্ছে, ওটা বাজার না। ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। 29 নাকি? 1410। ভিউয়ার্স, এটা আবার দেখেন যে 29টা 1410 টাকা বিক্রি করছে। সালামু আলাইকুম, আপনি কি নিয়ে আসছিলেন এটা?
ধান নিয়ে আসি
কত করে বিক্রি করলেন?
1320 টাকা।
1320 টাকা। এটা কি তার মোটা? ও 48, 48 না? আর 29 কি নিচ্ছেন বড় ভাই?
আমরা 1400 কিনছি ভাই, 1410।
1410, 29 1410, 1430 বলে 35 যাচ্ছে।
এবার বাজারে এক আড্ডা যায়, ওটি বাজার না।
ও
যেটা মনে করেন যে, যেটা হলো মনে করেন যে রেগুলার চলে ওইটি। ওরা দিবি হলো মিনি কেটে।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। আর মিনিকেট কি অবস্থা জানেন?
মিনিকেটের অবস্থা আমার কিনি নিয়ে ভাবছে মোটা নিয়ে।
ও তাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স আপনারা জানলেন ভাই 1410 করে নিচ্ছে এবং যে বাজারটা যাচ্ছে আপনারা বুঝতেই পারছেন যে বাজারটা হাই না, বর্তমান লোই আছে। পাবনায় আপনার দেখেছিলাম পাবনা কালকে কি অবস্থা সেটাও দেখিয়েছিলাম আপনাদের। এটা মিনি না, এই যে মিনিকেট ধান, দেখা যায় কি অবস্থা। ধান নিয়ে আসছিলেন মিনিকেট, কত বেচলেন?
মিনিকেট 1650, 1650।
1650। ভিউয়ার্স দেখেন আমাদের চাঁচকৈড় বাজারে ধান তুলনামূলক বেশি, যেটা আপনার পাবনাকে আমি দেখেছিলাম 1500, 1550, 1570, 80 পাবনা গিয়েছে, কিন্তু আমাদের বাজারে 1650 টাকা বিক্রি হলো মিনিকেট। আপনি কি কিনে আস মিনিকেট?
হ্যাঁ, মিনিকেটি ওই একই দামে।
কত করে বিক্রি করলেন? 1650 না? তবে আসসালামু আলাইকুম বাপ, কি নিয়ে আসছিলেন?
ধান
বিক্রি করছেন? কত করে বিক্রি করলেন?
1350।
1350। এটা কি মোটা ধান?
48।
মোটা ধান 1350 না? ও আচ্ছা আচ্ছা, thank you বেটা। ভিউয়ার্স ভিড় অনেকটাই কম যেটা দেখতে পাচ্ছি। তো এই তো মোটামুটি বাজার যাচ্ছে। দেখি আমরা এখানে আরো কিছু মানুষ কথা বলবো। আসসালামু আলাইকুম, ধান কি নিয়ে আসছেন? কি ধান নিয়ে আসছেন?
বেনা উনিশ,
বেলা কি এটা কি অনিস?
বেনা উনিশ চিকন।
এটা মোটা নাকি? ও এটা কি দাম? মানে প্রথম নাম শুনলাম তো, কি দাম
এইটি নতুন, এটি নতুন,
ভাই? রসুন নাকি? এ ভাই জানভারি 10,000 কিন্তু জানভারি দাম চাইন।
এটি নতুন ধান তো 14 বলতেছে।
হ্যাঁ 1400 টাকা মন বলতেছে না? আচ্ছা, আমাদের এখানে 4100 মন নাকি ধান? 4100 তো মন।
হ্যাঁ, 41 মণ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন প্রচুর কম আজকে আমরা দেখতে পাচ্ছি, নৌকা কম, ধানের পাহাড় অলরেডি করে ফেলেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সমানে সমান না? 1650 মিনিকেট, 29 কি দামে নিচ্ছেন?
29 হলো 1440।
1440।
হ্যাঁ,
দশশো তো, দশশো তো।
50 টাকা হচ্ছে আমার দোলা ভাই। তেল তেল।
তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন আমাদের বাজারের পরিস্থিতি। তো এখন আমি মনে করি সব থেকে গরম বাজার একটাই, সেটা হচ্ছে রসুনের বাজার গরম। এছাড়া আর কোনো বাজার সেইভাবে গরম দেখতে পাচ্ছি না। দেখি এখানে এক ভাই বিক্রি করছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই মুখ টুক লাগা গেছে কয়েকদিন 20-30।
1650ও।
হ্যাঁ।
তো ভিউয়ার্স এই তো মোটামুটি বাজার। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি? এখানেই বাসা?
বাসা আনন্দনগর।
ও ধান কিনতেছেন?
জি।
কি দামে কিনতেছেন মিনিকেটটা?
মিনিকেট 1650,
16.5 সর্বোচ্চ। আর 29টা?
29 1450, 30 20 1400,
1400, এই দাম যাচ্ছে। আর আমাদের এখানে কি ধান আর বিক্রি হয়?
48 মোটা 1320 30।
48 কি মোটা? এটা কি দাম যাচ্ছে? 420-30 না? ও আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমি ধান সম্পর্কে একবারে পুরা ডিটেল আমি চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
ধান নিয়ে আসছেন নাকি আজকে?
হ্যাঁ ইনশাআল্লাহ ধান আমরা ক্রয় করতেছি।
ও, ক্রয় করতেছেন। কি কি দাম তাহলে বাড়বে কি সম্ভাবনা আছে আরো ধানের?
ধানের দাম তো বাড়তেই পারে, চালের দাম কম, ধানের দাম বেশি, চালের দাম কম, বাজারে একটু দাঁড়িয়ে আছে।
বাড়তেই পারেন। ও, চালের দাম কম, ও এই জন্যই বাজারে স্তব্ধ আছে। এখন বাজার হচ্ছে রসুনের 10।
10।
জি হ্যাঁ। তো ভিউয়ার্স, এই তো মোটামুটি আজকের বাজার ছিল, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ আগমন। এখানে কি হচ্ছে বুঝতে পারলাম না, এখানে মানুষ অনেক দাঁড়িয়ে আছে। তো যাই হোক, কত বিক্রি করলেন?
ধান কি দাম বিক্রি করলে ভাই?
1340, 1340।
হ্যাঁ, 29। ও,
না না না, আর কোনো ধান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি ধান কিনতেছেন?
না, বেচলাম আমি কাশিকাটা।
বেচলেন। কোথা থেকে আসছেন এটা? কাছিকাটা।
যে
কাছিকাটা বাজারে তো ধান বিক্রি হয়, তো ওখানে বিক্রি না করে এখানে আসছেন ভাড়া দিয়ে।
হ্যাঁ, কাশিকাটা বাজারেও ধান বিক্রি হয়। ওখানে আমি কিনি, ওখানে কিনে বিকানে।
ও, ওখানে কিনে এখানে বিক্রি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। কত করে বিক্রি করলেন আজকে?
এটি বেচলাম হলো 40 টাকা,
মানে 1440 টাকা। হ্যাঁ, ও 1340, ও 48।
1340 টাকা, 48 ধান। যে 48 ষাট টাকা।
ও যাক, লাভ তো হয়েছে।
যে যা কিছু হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, সত্য কথা বলার জন্য ধন্যবাদ আপনাকে। তো আমাদের চাঁচকৈড় বাজারে কতটা পরিমাণ ধান আসে এটা আপনার কল্পনার বাইরে ভিউয়ার্স, এত পরিমাণ ধান আমাদের চাঁচকৈড় বাজারে আসে। আপনাদের যদি কারো বিক্রি করার ইচ্ছা থাকে আমাদের চাঁচকৈড় বাজারে আসবেন ইনশাল্লাহ। আর যদি সঠিক তথ্য পেতে চান তাহলে আপনারা সশরীরে আসবেন, তাহলে সব থেকে বেটার হয়। ধান সম্পর্কে আপনারা অবগত হবেন এবং বেচাকেনা করেও।
ভাই ধানের বাজার কম করে পাওয়া ধানের সার তেলের দাম বেশি,
রসুন লাগায় 10,000 টাকা, সহজ হিসাব।
সারের দাম কমান লাগবে।
ধান কমান লাগবে না, সার আর কি না না ভাই, সার সম্পর্কে জানে নাই, তবে সারের একটা ভিডিও করা দরকার আমার।
হ্যাঁ, সারের বাজার কি শুনছেন? হ্যাঁ, সারের দাম কমান লাগবে। আমরা কৃষকরা তো ধানের দাম কমে গেছে, সারের দাম বেশি, আমরা আবাদ করে মনে হয় লস হচ্ছে, বুঝলেন না?
মানে যদি সারের দাম কমে, কীটনাশক কমে, তাহলে তো ধান কম বেচলে সমস্যা নাই।
হ্যাঁ, 10 টাকা কম বেচলে মন করে, কিন্তু লস হবে না। কিন্তু ধানের সারের দাম বেশি, সব জিনিসের দাম বেশি, কিন্তু ধানের দাম এসে কম, বুঝলেন না?
আমার
বুঝতে পারছি,
সারের দাম তেলের দাম কমালি ধানের দাম কমুক, সমস্যা নাই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই না। ভিউয়ার্স,
1000 টাকা 1200 টাকা ব্যারেল তেল কিনেছি, 800 টাকা ব্যারেল তেল কিনেছি, তখন 100-600 টাকা এমন ধান পাচ্ছি, সমস্যা কি?
ওরে বাবা রে বাবা, হ্যাঁ বেচছি। আর এখন সমস্যা কোথায়?
কিন্তু ঘটনা হলো যে এখন মনে হয় 21,000 টাকা তেলের দাম।
আর এখন 21,000।
তাহলে চিন্তা করেন, তাহলে চিন্তা করেন, তাহলে কি করে কি করা যায়?
ওরে বাবা রে বাবা, আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি। ভিউয়ার্স, কৃষকের ভাই ভালো, কৃষকের মন্তব্য দেখছেন যে ধানের দাম কমুক সেটা মেটার না, ব্যাপারটা হচ্ছে রাসায়নিক যে আমাদের সার ফার্টিলাইজার আছে এগুলা কমতে হবে, এগুলা কমলে আমরা খুশি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।